তৈরি হতে যাচ্ছে, ঠিক কিনা জোরে বলেন? আর এই ইনসাফের বাংলাদেশ, আল্লাহ আল্লাহর রাসূলের বিধান যেই দেশে চলবে, কোরআন সুন্নাহর আলোকে যে দেশ চলবে, যেই দেশ শরিয়া বিধান শরিয়া আইনে চলবে, এমন শরিয়া আইনের ভিত্তিতে এদেশ গঠন করার জন্য যদি উলামায়ে কেরাম ডাক দেয়, বুকের তাজা রক্ত দেওয়ার জন্য, কফনের কাপড় পরে আগামীতে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য কোন কোন যুবক তৈরি আছো, দাঁড়াইয়ে একটু দেখাইয়া দিবা। নারায়ে তাকবীর। যুবক ভাইরা বসতে বলে নেই, দাঁড়ান দাঁড়ান, বসতে বলে নেই। শোনেন আজকের ঘটনা, যুবকদেরকে টার্গেট করে করে ওই ভারতের আধিপত্য যারা বাস্তবায়ন করতে চায়, ভারতদেরকে যারা বন্ধুত্ব হিসেবে গ্রহণ করতে চায়, ভারতের কর্তৃত্ব যারা আমাদের ঘাড়ে চাপাইতে চায়, তারা টার্গেট করে করে যুবকদেরকে শহীদ করার পায়চারা চলতেছে। আজকেও এনসিপির এক ভাইকে খুলনাতে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, রক্ত দেওয়া শিখেছি, জীবন দেওয়া শিখেছি। 92% মুসলমানের এক ইঞ্চি ইঞ্চি মাটির উপরে ওই বিদেশের লাল চামড়ারা ওই ভারতের আধিপত্যকে ধারণ করবে, এদেশের উপরে শোষণ করবে। 92% মুসলমানের দেশের মুসলমান
সহ্য করবে না, ঠিক কিনা যারা বলেন? এই জন্য যদি রক্তের প্রয়োজন হয়, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে কোন দল করে দেখার সুযোগ নাই। ঐক্যবদ্ধ হয়ে আমার দেশকে সুন্দর দেশ করার জন্য ঐক্যবদ্ধ হয়ে আগামীতে কাঁধে কাঁধ মিলিয়ে রাষ্ট্র গঠন করবো। কে কে পারবেন? আল্লাহু আকবার। তৈরি আছে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলো আমিন। আরো জোরে নারে তাকবীর, নারে তাকবীর। তবে যে যেখানে দাঁড়ানো আছেন বসবেন না, আমি হাত উঠাবো, এই আপনাদের জন্য দোয়া করতেছি। আল্লাহ, এই মুহূর্তে যারা সামনের দিকে আগাবে তুমি তাদের জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দাও। দ্রুত সামনের দিকে, হ্যাঁ মেহেরবানি করে। অনেক ভাইরা বসার জায়গা পাচ্ছে না, একটু দ্রুত সামনের দিকে চলে আসি। আল্লাহ কবুল করবো না, আমিন। আরো জোরে, হ্যাঁ সামনের দিকে। পিছনে যারা দাঁড়িয়ে আছে আল্লাহ তুমি তাদেরকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করে। হ্যাঁ এই বাম পাশের কাপড়টা খুলে দেই, বাম পাশের কাপড়টা খুলে দেই। হ্যাঁ মাশাআল্লাহ, সবাই বসে যাই। হ্যাঁ এই সামনের বাতিটা বন্ধ করে দেই, পিছনের ভাইদের দেখতে সমস্যা হচ্ছে না। কেন বাতি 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 বাতিটা একটু, হ্যাঁ হ্যাঁ বাতিটা একটু বন্ধ করে দিই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কার জিকির? জবান খুলে মুমিনের আওয়াজে বলো, কার জিকির? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও কলিজার যুবক, লম্বা চূড়া কথা বলার সুযোগ নাই, যোগ্য বুজুর্গ উলামায়ে কেরাম আলোচনা করেছেন, করবেন। ও কলিজার যুবক, একটু দিলের কানটা লাগায়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় আদর কইরা মায়া করে আল্লাহ তাআলা তোমাকে আমাকে বানাইছেন। ও কলিজার যুবক, কেমন সুন্দর করে আল্লাহ তাআলা তোমাকে আমাকে বানাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমাকে সৃষ্টি করেছেন, নিজ হাতে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ আসমান বানাইছেন ইশারার মাধ্যমে, জমিন বানাইছেন ইশারার মাধ্যমে, আল্লাহ তাআলা 18,000 মাখলুকাত বানাইছেন ইশারার মাধ্যমে। একমাত্র তোমাকে আমাকে আল্লাহ তাআলা বড় দরদ মায়া নিয়া খলাকতু বিয়াদাইয়া, আল্লাহ তাআলা নিজ হাতে বানাইছে। জোরে বল আল্লাহু আকবার। শুধু বানাইয়া এখান তো হন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে সৃষ্টি করে আল্লাহ তাআলা সুন্দর বলে ঘোষণা করে দিয়েছেন। তোমার আমার সৌন্দর্য বর্ণনা করতে গিয়া আল্লাহ তাআলা চার চারটা কসম খাইছেন। ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ কয় তিন ফলের কসম, যাইতুনের কসম, তুরে সিনির কসম, হাযাল বালাদিল আমিন পবিত্র নগরী মক্কা মদিনার কসম খাইয়া আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন, আমি সবচেয়ে সুন্দর অবয়ব দিয়ে আমি আল্লাহ মানুষ বানাইলাম। চিৎকার বলেন আল্লাহু আকবার। ও কলিজার যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় আদর করে মায়া করে মানুষ বানাইছেন, জাহান্নামে দেওয়ার জন্য নয়, আল্লাহ তাআলা তোমাকে আমাকে জান্নাতে দেওয়ার জন্য বানাইলেন। ও কলিজার যুবক, আল্লাহ তাআলা কাদের জন্য জান্নাত বানায় রাখছেন? কালামুল্লাহ আল্লাহ তাআলা বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম। আল্লাহ কয় নেককারদের জন্য আমি আল্লাহ জান্নাত বানায় রাখলাম। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম।
আল্লাহ কয় আমি বদকারদের জন্য আমি আল্লাহ জাহান্নাম বানায় রাখলাম। ও কলিজার যুবক, ওই জান্নাত কত সুন্দর জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন তার গোলামদের জন্য আল্লাহ জান্নাত বানায় রাখছি। কয় কেমন জান্নাত? কয় সবচেয়ে ছোট গোলামকে যে জান্নাত খানা দিবে, ও জান্নাত খানাও এই দুনিয়ার 10 দুনিয়ার সমান। জোরে বল আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ করে আল্লাহু আকবার। ও কলিজার যুবক, আল্লাহ তাআলা কত সুন্দর জান্নাত বানায় রাখছে রে বাবা। কয় এত সুন্দর জান্নাত, যেই জান্নাত সম্পর্কে কোন জবান এখন পর্যন্ত বয়ান করে শেষ করতে পারে নাই, যেই জান্নাতের সৌন্দর্য কোন চোখ এখন পর্যন্ত দেখতে পারে নাই, যেই জান্নাতের বয়ান এখন পর্যন্ত কোন কান শুনিয়া শেষ করতে পারে নাই, করে যেই জান্নাতের নাজ নিয়ামত সম্পর্কে কোন ব্রেন চিন্তা করে বের করতে পারে নাই, এত সুন্দর জান্নাত আল্লাহ বানায় রাখছি। ওলামায়ে কেরামের জবান থেকে শুই না শুই না হাদিস কোরআন পড়া যতটুকু পেয়েছি তার থেকে কিছু নকল করে আমি তোমাদেরকে শোনাই। আল্লাহ তাআলা কত সুন্দর জান্নাত বানায় রাখছে। ও কলিজার যুবক, আল্লাহ তাআলা সবচেয়ে ছোট গোলামকে যে জান্নাত খানা দিবে, ও জান্নাতটাও এই দুনিয়ার 10 দুনিয়ার সমান। বলুন সুবহানাল্লাহ। কয় কেমন জান্নাত? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতকে আল্লাহ তাআলা নহর দিয়ে সুন্দর করে সাজাইলেন। আল্লাহ তাআলা ওই জান্নাতকে এত সুন্দর করে সাজাইছেন, জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা হুর দান করবেন, জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা গিলমান দান করবেন। কয় কেমন হুর? কয় ওই হুর যদি পূর্ণিমা, ওই হুর যদি হাসি দেয়, সূর্যের আলো তার দাঁতের বলে দাঁতের আলোর কাছে পূর্ণিমার আলো হার মানায়। ওই তো হুরদের মুখের লালা এত মিষ্টান্ন, কয় লবণাক্ত সাগরে যদি তাদের মুখের লালা ছেড়ে দেওয়া হয়, লবণাক্ত সাগর মিষ্টান্ন হয়ে যাবে। এত সুন্দর জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন বানায় রাখছে। কয় কেমন সুন্দর জান্নাত? কয় জান্নাতের ভিতরে যে হুর দান করবেন, ওই হুর এত সুন্দর, কয় পোশাক পরিধান করা থাকবে, পোশাকের উপর দিয়ে যখন তাকাইবে নিচের চামড়া দেখা যাবে, গোশত দেখা যাবে, হাড্ডি দেখা যাবে, মগজ দেখা যাবে। জোরে বল আল্লাহু আকবার। কয় আল্লাহ তাআলা যখন জান্নাতীদেরকে জান্নাত দান করবেন, সকল জান্নাতীরা জান্নাতে যে আনন্দ উল্লাসের ভিতরে বিভোর, এত মজা, এত মজা, এত আনন্দ উল্লাস। সব জান্নাতীরা যখন নাচতে থাকবে আর গাইতে থাকবে, আনন্দ উল্লাসের ভিতরে যখন বিভোর থাকবে, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, আসসালামু আলাইকুম ইয়া আবদি। জান্নাতীরা উপরের দিকে তাকাইবে, কাউকেই দেখবে না, দেখবে না, দেখবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ও বান্দা, আমি যে তোমাদের নাজ নিয়ামতের কথা বলেছি, তোমরা কি পেয়েছো? এক শ্রেণী জান্নাতীরা বলবে, আল্লাহ পেয়েছি পেয়েছি পেয়েছি। আর এক শ্রেণী জান্নাতীরা বলবে, আল্লাহ পাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা কি পাও নাই? বলবে, আল্লাহ দুনিয়ায় তোমাকে পাওয়ার জন্য জামিয়াতুর রহমা কাসিমুল উলুম গাজীপুর মাদ্রাসার মাহফিলে হাজির হয়ে গিয়েছিলাম, আল্লাহ তোমাকে পাই নাই। তোমাকে পাওয়ার জন্য উজানির মাটিতে হাজির হয়ে গিয়েছিলাম, আল্লাহ তোমাকে পাই নাই। আল্লাহ তোমাকে পাওয়ার জন্য চরমোনাইর ময়দানে 3 দিন বিছনা করে শুইয়াছিলাম, আয় আল্লাহ তোমাকে পাই নাই। আল্লাহ তোমাকে পাওয়ার জন্য টঙ্গীর ময়দানে হাজির হয়ে গিয়েছিলাম, তোমাকে পাই নাই। ওলামায়ে কেরাম বলেছে, ঈমান আমল মজবুত করে দুনিয়া থেকে বিদায় নিলে জান্নাতে তোমার সাথে মোলাকাত হবে, তোমার সাথে দিদার হবে। আয় আল্লাহ জান্নাত পাইলাম, এখন পর্যন্ত তোমার মোলাকাত পাই নাই। আয় আল্লাহ আমি আসলে কিছুই পাই নাই, হুর গিলমান পেয়েছি কিন্তু তোমার দিদার পাই নাই। তোমার হাবিব বলেছে, দুনিয়ায় বৈশা যেমনি ভাবে পূর্ণিমার চাঁদ দেখা যায় ধাক্কা ধাক্কি ছাড়া, জান্নাত ওইভাবে তোমাকে দেখা যাবে। আয় আল্লাহ জান্নাত পাইলাম, এখন পর্যন্ত তোমার দিদার হয় নাই। আয় আল্লাহ আসলে আমি কিছুই পাই নাই। যেই মাত্র বান্দা আকুতি জানাবে, আয় আল্লাহ আমি তোমার দিদার চাই, আয় আল্লাহ আমি তোমার যে দেখার জন্য বড় দেওয়ানা, আমি তোমাকে পাওয়ার জন্য বড় পাগল পাড়া। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 পর্দা থেকে একটা পর্দা উঠাইয়া ফেলবে। জান্নাতের এক নজর দেখে অজ্ঞান অবস্থায় জমিনের ভিতরে পড়িয়া যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ও বান্দা কই আমাকে না দেখবা, কই দেখলা না? বলবে, আল্লাহ তোমার নূর এত শক্ত নূর, এই চক্ষু দিয়া বরদাস্ত করতে পারি না। আল্লাহ তাআলা বলবে, বান্দা আমার নূর হলো দুই প্রকার, একটা নূরে জালালি আর একটা নূরে জামালি। আমি নূরে জালালি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি, আমি আল্লাহ দাওয়াত দিলাম, নূরে জামালি নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে যাব। চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার। ও কলিজার যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন দাওয়াত দিবে। দুনিয়ার নেতার দাওয়াত পাইয়া বড় খুশি হয়ে যাও, নেত্রীর দাওয়াত পাইয়া বড় খুশি হয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে দাওয়াত দিবেন। ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন দাওয়াত দিয়া বিশাল বড় প্যান্ডেল করবে। প্যান্ডেলের ভিতরে প্রত্যেক জান্নাতের জন্য আল্লাহ তাআলা আলাদা আলাদা মতির মিহরাব বানায় রাখবে, প্রত্যেকের নাম লেখা থাকবে। আল্লাহ তাআলা এই প্যান্ডেলের ভিতরে বিশাল বড় স্টেজ বানায় রাখবে। স্টেজের ভিতরে আদম সফিউল্লাহ থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল পয়গম্বরের জন্য আলাদা সিংহাসন থাকবে। ওই স্টেজের ভিতরে আরো দুইটা আকর্ষণীয় চেয়ার থাকবে, সিংহাসন থাকবে। একটা হলো সভাপতির সিংহাসন, আরেকটা হলো প্রধান অতিথির সিংহাসন। সভাপতি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, প্রধান অতিথি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও কলেজার যুবক, সব জান্নাতীরা যখন আল্লাহ তাআলার দাওয়াত গ্রহণ কইরা প্যান্ডেলের ভিতরে যখন উপস্থিত হইবে, আল্লাহ তাআলা গেলমানদেরকে বলবে শারাবান তহুরা পান করাও। যেই মাত্র শারাবান তহুরার গ্লাস দিবে, গ্লাস হাতে নিয়া ঠোঁটে লাগা মাত্র জান্নাতীরা পাগল করা শুরু হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, দাউদ, দুনিয়ার সবচেয়ে সুন্দর কণ্ঠ আমি আল্লাহ তোমাকে দিয়েছি, তুমি জাবুর কিতাব তেলাওয়াত করলে আসমানের উড়ন্ত পাখিগুলো তোমার তেলাওয়াত শোনার জন্য থামিয়া যাইত। তুমি জাবুর কিতাব তেলাওয়াত করলে সমুদ্রের মাছ কিনারে এসে তোমার তেলাওয়াত শুনতো। ও দাউদ, আমার বন্ধুর উম্মতগুলো তোমার তেলাওয়াত শুনে না, আজকে একটু তেলাওয়াত কইরা আমার বন্ধুর উম্মতগুলোর কলিজা ঠান্ডা করে দাও। যেই মাত্র আল্লাহ তাআলা দাউদকে তেলাওয়াত করতে বলবেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম পুরো 30 পারা কোরআনের হাফেজ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম সূরা তাহা তেলাওয়াত করবেন, তেলাওয়াত করবে আর জান্নাতীরা পাগল পাড়া হয়ে যাবে, জান্নাতীরা লাফাইতে থাকবে, দেওয়ানা হয়ে যাবে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, দাউদ, আমার কোরআনের জন্য তুমি কষ্ট করো নাই, তুমি রক্ত ঝরাও নাই, তাইফের ময়দানে তুমি রক্ত ঝরাও নাই। ও দাউদ, আমার কোরআনের জন্য তুমি গালি খাও নাই, আমার কোরআনের জন্য তুমি কষ্ট করো নাই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, হাবিব, এই কোরআনের জন্য কত কষ্ট করেছেন, কত কষ্ট করেছেন, এই কোরআনের জন্য উহুদের ময়দানে রক্ত ঝরাইছেন, দান দান শহীদ করেছেন। ও কলিজার যুবক, আজকে এই ছোট ছোট বাচ্চারা কত সুন্দর করে আপনাদের কাছে কোরআনের তেলাওয়াত করেছে, কত সুন্দর হাদিস পড়েছে, কত সুন্দর ওদের চেহারা। এই কোরআনের জন্য আমার নবী কত কষ্ট করেছে রে বাবা, একটু দিলের কানটা লাগাইয়া দাও রে বাবা। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন নবী উহুদের ময়দানে যখন হাজির, আমার নবীকে কাফেররা একের পর এক আঘাত করতেছে, টার্গেট করে আঘাত করতেছে। আঘাত করতে করতে হঠাৎ করে এত জোরে আমার নবীর গায়ে আঘাত করে দেয়, নবীর মাথার লোহার হেলমেট ভেঙা লোহার আংটা মাথার ভিতরে ঢুকিয়া যায়। আবারও এত জোরে আঘাত করে দেয়, আমার নবীর দুইটা দাঁত ভেঙে যায়, নবী আমার উহুদের গুহায় পড়িয়া যায়। এমন সময় ছড়ায়া দেয়, কদ কুতিলা মুহাম্মদ, ও দুনিয়ার মানুষ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আর নাই, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আর নাই। সাহাবায়ে কেরাম যেই মাত্র এই আওয়াজ সাহাবায়ে কেরামের কানে যায়, সাহাবায়ে কেরাম পাগল পাইয়া পারা হইয়া ডাক দিয়া বলো, নবীর সাহাবীরা, কার জন্য বেঁচে থাকবা? যে দুনিয়ার নবী নাই, ওই দুনিয়ার একটা সেকেন্ডের জন্য বাঁচারও দরকার নাই। হযরত আলী বলেন, আমি সাহাবায়ে কেরামের পাগল পারা হইয়া দেখলাম সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করার জন্য ঝাঁপিয়া পড়েছে। হযরত আলী বলেন, আমি বড় আশ্চর্য হয়ে গেলাম, আমার নবী কোথায়? একবার যারা শহীদ হয়েছে, যে দেখলাম নবী নাই। আবার যারা আহত অবস্থায় আছে তাদের কাছে গেলাম, যে দেখি মায়ের নবী নাই। হযরত আলী বলেন, আমি সিজদায় পড়ে ডাক দিলাম, আল্লাহ, তুমি তোমার বন্ধুকে ঈসা নবীর মতো আসমানে উঠাইয়া নিও না। এমন সময় কে যেন আমার কানের সাথে মুখটা লাগাইয়া বলে, ও আলী, নবী মরে নাই। আলী বলে, আমি একটা দূর দিলাম, যেদিকে রহমাতাল লিল আলামিন নবী ওহুদের গুহায় পড়ে নবী আমার কান্নার আওয়াজ। হযরত আলী বলেন, তখন আমি শুনি আমার নবী উম্মতের জন্য কান্দে আর ডাক দিয়া বলে, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। হযরত আলী বলেন, আমি যখন কদম দিয়ে সামনের দিকে আগাইলাম, নবী যেই মাত্র আমাকে দেখলো, নবী হাতটা বাড়াইয়া নবী ডাক দিয়া কয়, আলী তাকাইয়া দেখ, এই দুইটা দাঁত ওরা আমাকে ভেঙে দিয়েছে রে আলী। ও আলী তাকাইয়া দেখ, আমার মাথার ভিতরে লোহার আংটা ঢুকিয়া গেছে। আলী পারবানি লোহার আংটা বের করতে? হযরত আলী বলেন, আমি নবীকে শক্ত করে ধরলাম, নবীর লোহার আংটা বের করব। এমন সময় একজন সাহাবী ডাক দিয়া বলে, আলী তুমি নবীকে শক্ত করে ধরো, আমি নবীর লোহার আংটা বের করে দেই। এই বলিয়া যখন সাহাবী কামড় দিয়া টান দেয়, এত মজবুত করে নবীর লোহার আংটা গেঁথে যায়, লোহার আংটা বের হইতে চায় না, চায় না, চায় না। সাহাবী বলে, আবার যখন কামড় দিয়া টান দেয়, এত মজবুত করে লোহার আংটা গেঁথে যায়, লোহার আংটা বের হইতে চায় না। সাহাবী যখন কামড় দিয়া টান দেয়, সাহাবীর দুইটা দাঁত ভেঙে যায়, নবীর শরীরটা পুরো রক্তে রঞ্জিত হইয়া যায়। ও কলিজার যুবক, যেই নবীর গায়ে মশামাছি পর্যন্ত পড়া হারাম, আমার নবীর গোটা শরীরটা রক্তে রঞ্জিত হয়ে গেল। একজন যুবক নবীর সাহাবী তাকাইয়া বলো, নবীর সাহাবীরা তাকাইয়া তাকাইয়া কি দেখো, নবীর রক্ত পবিত্র। এই বলিয়া জিহ্বাটা বাহির করে চাইটা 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 রক্ত পান করিয়া নেয়। নবী আমার ডাক দেওয়া কয়, সাহাবী, আমার রক্ত পান করতেছো না জাহান্নামের আগুন হারাম করতেছো?